মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত রাজ্যে সরকারের নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে সমবায় ভোটে জিতে গভীর রাত পর্যন্ত উল্লাস তৃণমূলের। দলটি উচ্ছৃঙ্খল, কটাক্ষ বিজেপির। কৃষি সমবায় সমিতির নির্বাচনে জয়ী তৃণমূল। মাধ্যমিক পরীক্ষা নিয়ে সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার ফাটল পটকা, বাজল তারস্বরে ব্যান্ড। আর এই ঘটনায় নীরব দর্শক, পুলিশ। রবিবার গভীর রাতের এই ঘটনাকে ঘিরে নিন্দার ঝড় জেলা জুড়ে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার পূর্ব দুরামারির পল্লীমঙ্গল সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয় রবিবার। এই নির্বাচনে বিরোধীদের পরাজিত করে তৃণমূলের ছজন প্রার্থী জয়ী হন। আর এরপরেই কার্যত উৎসবের চেহারা নেয় রাতের নিস্তব্ধ গ্রাম। একদিকে যেমন উঠতে থাকে সবুজ আবির, এর সঙ্গে ফেটে চলে একের পর এক শব্দবাজি আর ব্যান্ড পার্টির ধামাকা বাজনা। মাধ্যমিক পরীক্ষার সরকারি বিধিনিষেধকে কার্যত ভুলে কোমর দুলিয়ে নাচতে দেখা যায় তৃণমূল কর্মী সমর্থকদের। গভীর রাতের এই উদ্দাম নৃত্য এবং উল্লাসের সাক্ষী থাকে ভোট ডিউটিতে আসা জেলা পুলিশের র্যাব বাহিনীর জওয়ান সহ অন্যান্য পুলিশ কর্মীরা। যদিও এই প্রসঙ্গে উল্লাসে মেতে ওঠা দুরামারির তৃণমূল নেতৃত্ব সাফাই গিয়ে রাতেই বলেন, আমরা মোম পটকা ফাটাইনি, আমরা নিজেদের দলের গোছ প্রার্থী সহ সিপিএম বিজেপিকে হারিয়েছি, তাই একটু আনন্দ করা হয়েছে। অপরদিকে এই ঘটনাকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি।
পর আপনারা ঢোল এবং বাজি পটকা ফুটালেন, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, আমরা বাজি ফুটকা ফুটাইনি। মানুষ বিভিন্ন জন, একটা নির্বাচন যখন হয় তখন একটা জয় পরাজয় হয়। তো সেখানে আমাদেরই, আমরা বিরোধী তো হয় বটেই, বিজেপি সিপিএম, তার সাথে সাথে আমাদের দলীয় যারা ছিল, দলের বিপক্ষে গিয়ে আমাদের বিরুদ্ধে লড়েছে, তাদের বিরুদ্ধে আমরা আমাদের দলের ছজন ক্যান্ডিডেট জয়ী হয়েছে, সেটা একটা উল্লাস ছিল। এবং এইভাবে বিজয় ফটকা কোনো রকম ফাটানো হয়নি।
দেখুন, তৃণমূল মানেই তো উচ্ছৃঙ্খল দল। তা একটা উচ্ছৃঙ্খল দলের কাছে শৃঙ্খলাবোধ হবে এ ভাবা তো অলীক কল্পনা। কারণ হচ্ছে এই দলের কাছে তোলাবাজি, গুন্ডাগিরি, মস্তানি এগুলোই হচ্ছে সায় পায়। যেখানে মাধ্যমিক পরীক্ষা চলছে, তারকেশ্বরে কোনো মাইক বাজানো যাবে না, বোম ফাটানো যাবে না, কোনো হৈহুল্লোড় করা যাবে না, সেখানে পুলিশের উপস্থিতিতে, পুলিশ সঙ্গে আছে, তারা জিতে নিয়ে রাত 12টা পর্যন্ত বোম ফাটাচ্ছে, উল্লাস করছে, তারকেশ্বরে মাইক বাজাচ্ছে। লজ্জাজনক ব্যাপার। সামান্য বোধ সেটুকু এরা হারিয়ে ফেলেছে। আজকে টাকা তোলাবাজির ক্ষেত্রে এরা এত কিছু দেখছে যে মানুষের সুবিধে অসুবিধা ভুলে গেছে। কারণ মানুষের ভোটে এরা জয়ী হয়ে আসে না, এরা ছাপ্পা মেরে, মস্তানি করে, বন্দুকের নলে এরা ক্ষমতায় আসে। তাই এদের এই উচ্ছৃঙ্খল আচরণ হবে, এটাই স্বাভাবিক। যতদিন তৃণমূল পশ্চিমবঙ্গ সরকারে থাকবে, এই উচ্ছৃঙ্খল দল, এই উচ্ছৃঙ্খলা জারি থাকবে।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন, 9749827856।